এই অটোওয়ালা মামা, যাইবি?
হ যাই উঠো। কি তুমি আমাকে মামা বললা? আমি এক শিক্ষিত অটোলা, তুমি আমাকে মামা বললা? আমি কারো মামা সামা না, আমারে বললে স্যার বলতে হইব।
বাইক না, আমাকে তো যাইতে হইব, আর আশেপাশে তো কোনো গাড়ি নাই। আচ্ছা স্যার যাইবেন?
ওই
এই যে বস।
এমনে বললো তো আমি যাব না, আমি এক শিক্ষিত অটোওয়ালা, আমাকে এমনে বললে আমি কি যাব?
এই তো আসলে কোনো অটো হলো না, তো ল্যাপটপ চালাই দেওয়া যায়, অটো হলো তো ল্যাপটপ চালাই না। হ্যাঁ, এত মনে হয় কোনো স্যারই হইতে পারে।
আর হইতে পারে।
স্যার আঙ্গুর ভুল হয়ে গেছে স্যার, স্যার আঙ্গুর লয়ে যান, স্যার আঙ্গুর স্যার লয়ে যান, স্যার আঙ্গুর ভুল হয়ে গেছে, স্যার আঙ্গুর লয়ে যান।
আমাদের মাফ করে দিন স্যার, আমরা দিন স্যার।
আচ্ছা তোমরা যখন তোমাদের ভুল বুঝতে পারছো, তোমরা যখন এত করে বলতেছো, আচ্ছা তোমরা কোথায় যাবা বলো, আমি দেখতেছি।
স্যার চলেন আঙ্গুর বাড়ি।
ও তুঙ্গর বাড়ি, আমার দেখা মনে পছন্দ হয়েছে, আমি তো শিক্ষিত অটোওয়ালা, আমার ল্যাপটপ আছে। যাই মনে হয় আমি তো বিয়া শাদী অনেক করি নাই, যাই অগবাই যদি এটা বিয়া শাদী করন যায়। হ জামু, আপনারা সবাই উঠেন।
তাহলে মামা,
তাহলে মামা না, স্যার স্যার।
ও সরি, তাহলে স্যার ভাড়া কত?
আরে আপনি গো ভাই তুলে দেবেন, আবার ভাড়া লাগে, উঠেন খালি।
এ তো অটো হলো না, এ তো শিক্ষিত টাকা ওলা। তাহলে স্যার যাইন।
তো স্যার দেখে ওই না জান যে বাঙ্গার।
তোরা কবার কইছি তুই জানোস না, এ শিক্ষিত শিক্ষিত টাকা ওলা।
আচ্ছা স্যার ভুল হয়েছে, আপনি জানেন না মতো।
লাবিব।
জি বস।
তুমি লোকেশনটা সেট করো, গাড়িটা স্টার্ট দাও তাড়াতাড়ি।
ঠিক আছে। সামনে যাম, একটু গাড়ি রাস্তা চালান যে।
ওকে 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 ওকে, গাড়িটা স্টার্ট দাও, ল্যাপটপ স্টার্ট দাও।
টিভি চালাই যাচ্ছে।
এটা টিভি না তো, এটা ল্যাপটপ দিয়া অটো কন্ট্রোল করতেছে।
এই কি?
দেখ আসলে এটা শিক্ষিত অটোওয়ালা।
ও
একের ফিলিংস পাইতেছি রে বাইক না, কি গাড়িতে উঠলাম রে।
বিশ হাজারাম মামা।
স্যার ওই যে ওই ভিতরে আঙ্গরে নামাই দিয়েন সামনেই। আরামে আইলাম গো, মেট্রোর ফিলিংস পাইয়া।
আরামে তো আমার।
ও কো ভাই, আমি নামনে কই যেতাম, আপনি কইলেন।
দূর মিয়া, কি আর আঙ্গর বাড়ি তুমি? ওই যে দেখুন আঙ্গর বাড়ি।
হ্যালো তো আঙ্গুবাড়ি।